মা কালী যে জগৎ জননী, তিনি আছেন যে বিশ্বময়ী, তার রূপ যে আধার কালো, এই রূপে যে ভুবন আলো। তুমি যে মা আদি শক্তি দেবী, তুমি অসুর সংহারকারিণী। তুমি যে মা শ্যামা কালী, তুমি মা শ্মশানচারিণী দেবী। তুমি যে মা রণচণ্ডী দেবী, তুমি যে মা শক্তির সাধনা। তুমি দাও মা পরম আশিস, তুমি দাও মা পরম চেতনা। তব রাঙা চরণে মোর প্রণতি, তব ভক্তগণে দাও হে শকতি। তব দেবালয় মোদের জাতি রাখতে অক্ষয় যেন সদা পারি।